আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ মিয়ানমারের মধ্যে মিয়ানমার থেকে অনেক রোহিঙ্গা বাংলাদেশে অলরেডি আছে এবং আসতে থাকে। তো এই রোহিঙ্গাদের নিয়ে একটা সমস্যা, এটা ধরতে গেলে বৈশ্বিক সমস্যাই। তো বলা হচ্ছে যে রোহিঙ্গাদের জন্য একটা স্থায়ী সমাধানের বন্দোবস্ত হচ্ছে আর কি। রোহিঙ্গাদের জন্য হবে স্থায়ী অবকাঠামো। বিশ্বব্যাংক এবং বাংলাদেশ সরকারের আর্থিক সহায়তায় বাস্তুচ্যুত রোহিঙ্গাদের জন্য স্থায়ী অবকাঠামো তৈরি করা হবে। এ সংক্রান্ত একটি ক্রয় প্রস্তাবের নীতিগত অনুমোদন দিয়েছে সরকার। গতকাল সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এ সংক্রান্ত প্রস্তাবের নীতিগত অনুমোদন দেওয়া হয়। বৈঠক সূত্রে জানা গেছে, বিশ্বব্যাংক এবং বাংলাদেশ সরকারের আর্থিক সহায়তায় স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর কর্তৃক বাস্তবায়ন বাস্তবায়নাধীন hold and F D M N enhancement of lives through infrastructure improvement project help শীর্ষক প্রকল্পের আওতায় হেল্প ইউএন ওয়ান প্যাকেজের কাজ ইউএন এজেন্সি আইওএম এর মাধ্যমে বাস্তবায়ন করা হবে। জানা গেছে, প্যাকেজের আওতায় কক্সবাজার জেলার দুর্যোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং এফডিএমএন এবং স্থানীয় সম্প্রদায়ের প্রবেশাধিকার এবং নিরাপত্তা উন্নত করা হবে। এতে ব্যয় হবে তিনশো তেষট্টি কোটি টাকা। এ বিষয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন বলেন সালাউদ্দিন বলেন মিয়ানমার বাস্তুচ্যুত রোহিঙ্গাদের যে স্থাপনা ইনফ্রাস্ট্রাকচারের ব্যাপার, অনেক কিছু স্থাপনার ব্যাপারে গ্রান্টের টাকা আছে, ওখান থেকে আমরা এটা করব। একই স্থানে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে অনুমোদিত অন্য প্রস্তাবগুলো হল, রাষ্ট্রীয় জরুরি প্রয়োজনে যথাসময়ে ঝুঁকিবিহীনভাবে চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জনের জন্য আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে তিন লাখ মেট্রিক টন চাল আমদানির প্রস্তাব অনুমোদন। পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে তিন লাখ মেট্রিক টন গম ও পাবলিক প্রসিকিউরমেন্ট আইন অনুসারে জি টু জি ভিত্তিতে গম ক্রয়ের নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা।
কমিটি। এছাড়া এক হাজার ছয়শো বিরানব্বই কোটি টাকা ব্যয়ে ই পাসপোর্ট বুকলেট ক্রয়, এক হাজার পাঁচশো উনাশি কোটি টাকা ব্যয়ে দুই লাখ বিশ হাজার টন সার, চারশো নব্বই কোটি টাকার সিঙ্গাপুর থেকে এলএনজি এবং চারশো বিশ কোটি টাকা ইউনিসেফ থেকে ভ্যাকসিন কেনার প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। তো প্রিয় দর্শক, আমরাও চাই রোহিঙ্গাদের একটা সুন্দর শুভ মানে বন্দোবস্ত হোক এবং সবচেয়ে ভালো যদি তারা তাদের নিজেদের দেশে ফিরে যাইতে পারে, এটি সবচেয়ে সুন্দর এবং ভালো বন্দোবস্ত হবে। আমরা আশা করব যে বাংলাদেশ সরকার মিললে অন্যান্য যে সরকারগুলো আছে সবাই মিলেমিশে রোহিঙ্গাদের জন্য ফিরে যাওয়ার জন্য তাদের নিজ দেশে এবং স্থায়ী সুন্দর বসবাসের জন্য একটা সুবন্দোবস্ত করবে, এটি আমাদের আশা। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।